আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? এই একটা কাজ দেখার জন্য গেছি, কাজটা নিছি বাংলার প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো, চল্লিশ হাজার টাকার মতো। তো কাজ আজকে শুরু করছি ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। এইটা আমার গাড়ি, এটা আমার ডাবল কেবিন পিক আপ। তো এইখান থেকে কারেন্টের লাইন লইছি, এই যে কাজ করতেছি, এই যে এদিক দিয়ে ভিতরে বাথরুমের কাজ নিছি, এটা বাথরুমের টাইলস লাগানো, বাথরুম ভাঙ্গা, এই যে আমার মেশিন, এই যে বাথরুমের দরজা ছিল আগে ভাঙিয়ে ফেলছি, ভাঙিয়ে ফেলছি। আর এই আগে বাথরুম ছিল নষ্ট হয়ে গেছে, এটা ভাঙিয়ে ফেলছি এটাও। আর এই যে ওয়ালগুলোতে এই যে পেন্ট খারাপ, ঠিক করার জন্য লইছি। একটা বাথরুমে লইছি বাংলার প্রায় চল্লিশ হাজার টাকা। এই এখন কাজ করতেছি, এখন ফাইভ ফিটের কাজ করবো আগে, তো শুরু করলাম কাজ।
কাজ করতেছি। তো।
এখন যদি এটাকে করে ফেলাই, তো এই মালটা দিচ্ছি না দুইটা খাওয়ার জন্য, তো কাজ শেষ করে তারপরে খাইমু। তো কাজ করতেছি একা একাই, কেউ লোক নাই। তো আমার লোক ছিল আগে, এখন নাই। তো আমি বাইরে থেকে লোক আনি। তো এখানে কাজ ছোটো কাজ তো আর লোক নেই নাই, নিজে নিজে করতেছি। তো সব কিছু রেডি করার পর টাইলস যখন লাগাইবো তখন লোকের একটা আনবো, টাইলস লাগাইবো। তো কাজ চলতেছে, তো একা একাই কতটুক, এত বেশি ইয়ে না। এটা এটা হচ্ছে একটা আরবির বাগানে, খাজুর বাগানে, এত এমার্জেন্সি না। এই মালটা দিছে, মালটাগুলা খাওয়ার জন্য চিন্তা করতেছি। তো কাইটটা খাই, এখানে তো কেউ নাই কাইটটা দেওয়ার মতো, তারা দিছে যে এটাই শুক্রিয়া আল্লাহর কাছে। মানুষে তো পানিও দেয় না। তো মালটা দিছি, মালটা খাইতেছি, কাটতেছি একা একাই। তো এই আর কি। বিদেশের মালটাগুলো কিন্তু অনেক টেস্টি, বাংলাদেশে মালটাগুলো কিন্তু আগের এরকম টেস্ট না, বিদেশে মালটা যেরকম টেস্ট। তো এই আর কি। তো কাজের ফাঁকে ফাঁকে কিছু খানা খানা খাইলেও ভালো লাগে। তো দিছে যখন কাইটটা খাইতেছি, তো এটাই আর কি। তো সবাই দোয়া করেন এরকম সুন্দরভাবে কাজ করতে পারি, দেশের মা ভাই বোন সবাইকে খুশি রাখতে পারি, এই দুই সবার কাছে চাই। তো কাজটা যাতে লাভ হয় সেটাও দোয়া করেন। খাইবেন নি আপনারা, একজন জিজ্ঞাসা করতেছি। তো এই একটা ইয়ে ছিল, এগুলোতে তো গীতা নাই।